আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে গরম জায়গা কোথায়? পৃথিবীর সবচেয়ে গরম জায়গা সম্পর্কে আলোচনা করা হবে RGInfoverse-এর আজকের এই পর্বে। RGInfoverse চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। পৃথিবীর সবচেয়ে গরম জায়গা হচ্ছে ডেথভ্যালি, যেটা অবস্থিত ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রে। 1913 সালে পৃথিবীর সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, যা ছিল প্রায় 56.7 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু কেন এই জায়গাটা এত গরম? ডেথভ্যালি পৃথিবীর নিচু জায়গাগুলোর মধ্যে একটি। এখানে বাতাসের আর্দ্রতা কম এবং সূর্যের তাপ সরাসরি মাটিতে প্রতিফলিত হয়, যার কারণে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়ে থাকে। এখানে মাটির উচ্চতা ভূমির সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 85 মিটার নিচে, যার ফলে তাপ আটকে থাকার মতো পরিস্থিতি তৈরি হয়। এছাড়া ডেথ ভ্যালিতে বাতাসের গতি কম থাকার ফলে তাপমাত্রা সঞ্চিত থাকে। বিশ্বের অন্য অন্য গরম জায়গাগুলোর মধ্যে রয়েছে লিবিয়ার আল জাজিজিয়া, মেক্সিকোর সোনোরা মরুভূমি এবং ইরানের লুত মরুভূমি, যেখানে 1922 সালে 58 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। বিশ্বের তাপমাত্রা যত বেশি হয় ততই প্রাকৃতিক বিপদ যেমন খরা, বন্যা ও শুষ্কতা দেখা দেয়। পৃথিবীর গরম অঞ্চলগুলো আমাদের পৃথিবীর জলবায়ু ও পরিবেশে গুরুত্বপূর্ণ ধারণা দেয়। আপনার কি মনে হয় পৃথিবীর সবচেয়ে গরম জায়গায় মানুষের বসবাস সম্ভব? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং আরও তথ্যবহুল ভিডিও পেতে RGInfoverse subscribe করুন।